আর বন্ধুরা এরকম ঘরোয়া মশলা দিয়ে একবার রান্না করে দেখো বাটা মাছ, একদম সুন্দর, এক নিমিষে এক থালা ভাত বন্ধুরা খাওয়া হয়ে যাবে এটা দিয়ে, এতই টেস্টি হয় খেতে। আমরা তো সিম্পলভাবে রান্না করে থাকি, তবে বাটা মশলা দিয়ে এভাবে একবার রসুন পেঁয়াজ দিয়ে রান্না করে দেখো। দেখো এই গরম মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে বন্ধুরা নামিয়ে নেব। আর এখানে দেখো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধটাও হয়ে গেছে। আর এই যে ঝোলটা আছে কিন্তু এটা আর একটু বসে যাবে বন্ধুরা। আর এরকম বাটা মাছের ঝোল একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের কাছে এনেছি একটা বাটা মাছের রেসিপি। তা বন্ধুরা বাটা মাছের তো অনেকভাবে রান্না করা যায়, বাটা পোস্ত, বাটা সর্ষে, কিংবা অনেকভাবে আমি তোমাদের রান্না করে দেখেছি। আজকে একদম কিন্তু ঘরোয়া মশলা দিয়ে বন্ধুরা আমি বাটা মশলা দিয়ে রান্না করে দেখাচ্ছি। বাটা মাছটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয় আর অল্প সময়ের মধ্যে বন্ধুরা রান্নাটা হয়ে যায়। তা কীভাবে রান্নাটা করছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা ফলো করে আমার পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা এই মাছটা রান্না করতে এখানে আমি দুটো আলু ব্যবহার করব। ছোটো সাইজের দুটো আলু আমি আগে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে নিয়েছি কিছুটা অনেকটা পরিমাণে বাটা মাছ আছে বন্ধুরা। এই মাছটাই তোমাদের রান্না করে দেখাচ্ছি। তাহলে চলো আমি উনুনটা ধরিয়ে নেবো এবার। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। আমি কড়াইটা একটু খুব ভালোভাবে গরম করে নেবো যাতে মাছটা না লেগে যায়। মাছটাকে ভেজে নেবো বন্ধুরা। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। দেখো এখানে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছটা বন্ধুরা আমি দুবারে ভেজে নেবো, যেহেতু অনেকটা পরিমাণে মাছ আছে তাই এখানে একবারে ভাজা যাবে না, আমি দুইবারে ভেজে নেবো মাছগুলোকে। দেখো অর্ধেকটা আমি ভেজে নেবো আগে। দেখো বন্ধুরা এখানে কিন্তু মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এইভাবে উল্টিয়ে নেব, দিয়ে এই পিঠটাও ভেজে নেব। আর বন্ধুরা এই মাছটা আমি একটু হালকা হালকা করে ভাজবো, মানে খুব লালচে করে ভেজে নেবো না, একদম অন্যরকমভাবে রান্না করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা এখানে মাছটা আমি দুই পিঠ ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি বন্ধুরা একটু হালকা করে ভেজে নিই, খুব মানে লালচে করে কড়া করে ভাজিনি মাছটা। মাছটাকে এবার তুলে নেব আমি। এবার এই তেলে বাকি মাছগুলো ভেজে নেব।
দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এই মাছটাকে আমি তুলে নেব তেল থেকে। আর বন্ধুরা, এই মাছ ভাজার তেলে আমি ধুয়ে কেটে রাখা আলুটাকেও কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা আমি দুই পিঠ ভালোভাবে লাল লাল করে আমি কষিয়ে নিয়েছি তেলে। এবার আলুটাকেও আমি তুলে নেব। আর বন্ধুরা, আলুটা কিন্তু কষতে গিয়ে অনেকটা পরিমাণে কিন্তু নরম হয়ে গেছে। এবার তেল থেকে আলুটাকে আমি তুলে নেব। এইবার এই তেলে আমি দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে হাফ চামচ মতো গোটা জিরে। এবার জিরে লঙ্কাটা আমি একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ফোড়নে আমি আর কিছু ব্যবহার করব না, তোমরা গোটা জিরের পরিবর্তে কিছুটা কালো জিরেও দিতে পারো। দেখো এখানে কিন্তু লঙ্কা জিরেটা আমার হয়ে গেছে। এবার এখানে একটা গোটা পেঁয়াজের আমি অর্ধেকটা নিয়েছি, পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। আর এখানে দিয়েছি কয়েকটা কোয়া রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এবার এই রসুন আর এই পেঁয়াজটা আমি তেলে ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু রসুন আর পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেবো টমেটো কুচানো। আর বন্ধুরা, এখানে মশলা দেখো কী কী নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে আর হাফ চামচ মতো পোস্ত নিয়েছি, আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো। যে মশলাটা আমি এবার ভালোভাবে কষিয়ে নেবো।
এবার দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা বন্ধুরা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে লবণটা দেওয়ার জন্য টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে গেছে। আর এখানে মশলাটাও বন্ধুরা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার মশলা কষানোতে আমি একটু আলুগুলোকে আমি নাড়াচাড়া করে নেবো যাতে আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়। দেখো এখানে কিন্তু মশলার সঙ্গে আমি আলুটা কষিয়ে নিয়েছি প্রায় দু মিনিট মতো। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি নর্মাল জলই দেবো, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে সেজন্য বন্ধুরা আরেকটু জল এখানে দিয়ে দেবো। এবার আমি একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই আলুটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আলুটা কিন্তু প্রায় এখানে সিদ্ধ হয়ে এসছে বন্ধুরা। এবার এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে এই মাছটা দিয়ে আমি আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব। আর বন্ধুরা এরকম ঘরোয়া মশলা দিয়ে একবার রান্না করে দেখো বাটা মাছ, একদম সুন্দর, এক নিমিষে এক থালা ভাত বন্ধুরা খাওয়া হয়ে যাবে এটা দিয়ে, এতই টেস্টি হয় খেতে। আমরা তো সিম্পলভাবে রান্না করে থাকি, তবে বাটা মশলা দিয়ে এইভাবে একবার রসুন পেঁয়াজ দিয়ে রান্না করে দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মাছের ঝোলটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। মাছটা দিয়ে প্রায় দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এখানে গরম মশলা গুঁড়ো আমি একটু ছড়িয়ে দেবো উপর দিয়ে, নামিয়ে নেবো এবার। দেখো এই গরম মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে বন্ধুরা নামিয়ে নেব। আর এখানে দেখো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধটাও হয়ে গেছে। আর এই যে ঝোলটা আছে কিন্তু এটা আর একটু বসে যাবে বন্ধুরা। আর এরকম বাটা মাছের ঝোল একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা ঘরোয়া মশলা দিয়ে আমার বাটা মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেল। আর তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।